ক্লাবে তিনটে ডিম খাওয়ায় বচসা, পিটিয়ে খুন যুবককে। কামারপুকুর পুলিশ ফাঁড়ি ও মঠের ঢিলছোড়া দূরত্বে খুনের ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। জগদ্ধাত্রী পুজোর ভাসান উপলক্ষে ক্লাবে চলছিল খাওয়া দাওয়া। সেই সময় সামান্য ডিম খাওয়া নিয়ে দুই বন্ধুর বচসা, তার জেরে বন্ধুর হাতে খুন হলেন আর এক বন্ধু, এমনটাই অভিযোগ পরিবারের। শুক্রবার রাত 11:30 থেকে 12টা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য গোঘাটের কামারপুকুরে। পাশাপাশি পুলিশ ফাঁড়ি থেকে মাত্র কয়েক মিটার দূরে এহেন ঘটনায় প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। যদিও ঘটনায় অভিযুক্ত বন্ধুকে আটক করেছে গোঘাট থানার পুলিশ। জানা গেছে, কামারপুকুর রামকৃষ্ণ মঠের রঘুবীরের পূজারী তারক ঘোষালের একমাত্র পুত্র রামচন্দ্র ঘোষাল। মৃতের নাম রামচন্দ্র ঘোষাল, বয়স 26। জানা গেছে, কামারপুকুরের লাহাবাজারে একটি ক্লাবের জগদ্ধাত্রী পুজোর ভাসান ছিল। রাতে বিসর্জনের পর ক্লাবের সামনে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। সেখানে অন্যদের রাখা ডিম খেয়ে ফেলে রামচন্দ্র। তারপরে রামচন্দ্রের সঙ্গে কয়েকজনের বচসা হয়। তারপর খাওয়া দাওয়া শেষে বাড়ি ফেরার সময় রাস্তায় ফের বচসা শুরু হয়। তখনই রাজু মাইতি নামে আর এক বন্ধু রামচন্দ্রকে প্রতিবন্ধী এক বন্ধুর স্কেচার দিয়ে ঘাড়ে আঘাত করে ও মারতে মারতে কামারপুকুরের শ্রীধাম প্রতীক্ষালয়ে নিয়ে আসে। স্থানীয় লোকজন তাকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন। তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বলে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এদিকে যেখানে বচসা চলছিল তার কয়েক মিটারের মধ্যেই রয়েছে পুলিশ ফাঁড়ি। কয়েক মাস আগেই হুগলি গ্রামীণ পুলিশ সুপার 24 ঘন্টা নজরদারির জন্য একাধিক সিসি ক্যামেরার উদ্বোধন করেন। একদিকে সেই ক্যামেরার সামনে, অন্যদিকে কয়েক মিটারের মধ্যে পুলিশ ফাঁড়ি ও শ্রীরামকৃষ্ণ মঠ। তারপরেও এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও ঘটনার পর এলাকার মোতায়েন করা হয়েছে পুলিশ। অভিযুক্তকে আটক করে চলছে তদন্ত।
অভিযোগ উঠছে, ক্লাবের বিসর্জনের পর খাওয়া দাওয়াকে কেন্দ্র করে গন্ডগোলের সৃষ্টি হয়, তার জেরেই বচসা।
না, কিছু হয়নি। ক্লাবে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাওয়ার পরের ঘটনা। বিসর্জন হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হয়েছে, ভাত খাওয়া হয়েছে, ভাত খেয়ে যাও, ও ভাত খেয়েছে, সবাই বেরিয়ে গেছে, চাবি দিয়ে সবাই যারা চলে গেছে, তারপরের ঘটনা।
কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা আমি তো স্পটে ছিলাম না, বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম আশিস দে, ক্লাবের সেক্রেটারি, GSB club.
ক্লাবের কি পদে আছে? কোন ক্লাব?
11:30 11:45 ওকে নিয়ে চলে গেল। আমি আবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো কী হয়েছে কী হয়েছে? বললো নি কিছু, বলে কি সাড়া দিল নি, চলে গেল। দিয়ে আমি আবার ওই ঘরটায় দাঁড়িয়ে রয়েছি। তারপরেই আবার সুজাতার ভাই ফোন করে বলল যে দিদি জামাইবাবু আর নাই, দিদি জামাইবাবু নাই, সারা হয়ে গেছে। তখন আমি রাস্তা দিয়ে ছুটে ছুটে যাচ্ছি, জল ট্যাঙ্কে দিয়ে ছুটে ছুটে গেছি। দিয়ে বাবা আমি বলছি না আমার ছেলে কিছু হতে পারেনি, এমন কিছু আমি কিছু করিনি।
কি কারণে হয়েছে বলে আপনারা জানতে পারলেন?
হ্যাঁ, কারণ কি একটা ডিম নাকি কি খেয়ে নিয়েছে নাকি কি বলছে, ওই অর্কেস্ট্রা দেখতে গেলো ঠাকুর বিসর্জন।
কি কারণে? সেটা কোথায়? সেটা
ওই ক্লাবে, ভিএসবি ক্লাবে।
সেই নিয়ে গন্ডগোল।
সেই নিয়ে গন্ডগোল হয়েছে।
কে মেরেছে বলে জানতে পেরেছেন আপনারা?
ওই যে
সিনেমাতলার একটা ছেলে।
তোলার ওই যে ভিডিও ছেলেটা টোটো ইয়ে করে, বালি বয়ে, ইট বালি বয়ে।
সিনেমা তোলার একটা ছেলে।
সে
ওর ব্যবস্থা করো তোমরা, ওর ব্যবস্থা করো।
থানা পুলিশ করলে হবে না, ওকে মেরেই দিতে হবে।
আমার ছেলে রাজপুত্রের মতন আমার ছেলেকে মেরে দিয়েছে। হ্যাঁ, আমাদের।
থানা পুলিশ করে লাভ নেই, তার মাও।
ওই জগদ্ধাত্রী বিসর্জনের জন্য কালকে গিয়েছিলাম। তো আমরা যাওয়ার পরে এরকম ঘটনাটা ঘটেছে আর ডিম খাওয়া নিয়ে। তো তারপরে এরকম খাওয়া দাওয়ার পরে স্পটেতে শুনলাম এরকম, আমরা সবাই ছিলাম, তো স্পটেতেই আর কি এই জায়গায় মেরেছে, পুরো ফুলে রক্ত মতন জমে গেছে। দিয়ে তারপরে আমরা বলেছিলাম বা এখানে সিভিক দাদারা ছিল, তো সিভিক দাদারা ওই রাজু বলে একটা ছেলে, এই
কে মেরেছিল সেটা? কি কারণে মেরেছিল বলে কি জানতে পেরেছো?
না সেরকম কিছু জানতে পারিনি, তবে হ্যাঁ।
বচসা কি নিয়ে হলো?
বচসাটা কি নিয়ে হলো?
বচসা কি ডিম খাওয়া নিয়ে?
হ্যাঁ, ডিম খাওয়া নিয়ে হয়েছে, ক্লাবে রান্না হয়েছিল।
ক্লাবে রান্না হয়েছিল কালকে? কিন্তু অর্কেস্ট্রা হচ্ছিল কালকে?
কালকে একটা ছোট করে অর্কেস্ট্রা হয়েছিল।
হ্যাঁ।
মারলো কোথায়?
মারলো ওই লাহা বাজার এই মোড়টাতে, তেমাথার মোড় আছে, ওইখানে তুই মেরেছে। মানে খাওয়া দাওয়ার পর বাড়ি এসেছিল, বাড়ি ফিরে তার প্রতি ওই এই জায়গাটাই মেরেছে। মানে গাড়ি
কি কারণে মারধর বলে কি মনে করছো তোমরা?
সেটা তো ঠিক বলতে পারছি না এখন পর্যন্ত, কিন্তু এবারে বাড়ির লোক জানতে পারবে। বাড়ির লোক।
আপনি তো সঙ্গেই ছিলেন।
হ্যাঁ, সঙ্গে ছিলাম।
আপনার কে হন?
আমার জামাইবাবু ভাই।
আপনার নাম?
আমার নাম মঙ্গলদীপ কুণ্ডু।
আর যিনি মারা গেছেন তার নাম?
রামচন্দ্র ঘোষাল।
কতদিন আগে বিয়ে হয়েছিল রামের?
রামের প্রায় 5-6 বছর হয়ে গেল।
উনি বড় দিদি আছে না?
হ্যাঁ, আমার দিদি।
কোনো বাড়ির রামের ছেলে?
হ্যাঁ।
রামের কোনো ছেলে মেয়ে যিনি মারা গেছেন?
হ্যাঁ, ওর দিদি আছে।